Hello friends, welcome back to my channel. ঘুম থেকে উঠে রান্নাঘরের জানলাটা আগে খুলে দিয়েছি, সুন্দর একটা আলো আসছে। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আশে বাইরের প্রকৃতিটা এদিক থেকেই দেখালাম, বেশ সুন্দর লাগছে। তার মধ্যে পাখির ডাকগুলো শোনা যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। তো ঝটপট করে প্লেট কাপ যা যা রয়েছে টুকিটাকি সব মেজে ঠেজে নিয়ে এখন চা নিয়ে যাচ্ছি। এই দেখো রুই মাছ, তো এখন রুই মাছের ঝোল করব, কালিয়া টাইপ করব। তো তেল, লবণ আর হলুদ তিনটা মেখে নিয়ে ধমাধম ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে ছেলেকে হচ্ছে পড়তে বসানো হয়েছে, ও নিজেই পড়াশোনা করছে, লেখালেখি চলছে মুখস্থ করে।
হ্যালো গাইস, তো আবার সেই দেখা হচ্ছে এখন তোমাদের সাথে। কটা বাজে? তিনটে দশ বাজে। স্নান খাওয়া টাওয়া সব কমপ্লিট, আটটু পরেই আবার রেডি হবো, ছেলেকে আবার পড়তে নিয়ে যাবো। এই জন্য কিছুক্ষণ চুপচাপ বসে আছি। আর ওয়াইটি কিছু কিছু টুকিটাকি হচ্ছে কাজকর্মগুলো করলাম, কিছু সেটিংস ঠিকঠাক করলাম ফেললাম, যাই হোক। তো এখন এই জন্য চুপচাপ একটু মানে ল্যাদ খাচ্ছি আর কি, চুপচাপ শুয়ে বসে কাটাচ্ছি, কারণ আবার যাওয়া আছে পড়তে নিয়ে, সারাদিনই এগুলোই চলতে থাকে আমার। তার মাঝখানে একটু রেস্ট নিচ্ছি আর কি করবো। তো চলো আবার দেখা হচ্ছে, পড়তে যাবো যখন তখন টুকরো টুকরো যা যা মানে ঘুরলে আর কি শেয়ার দেখাতে পারবো ততটুকুই দেখাবো। তো তখন আবার দেখা হচ্ছে, দেখতে থাকো।
এখন বাজে ঠিক সাড়ে তিনটা। আমরা বেরিয়ে পড়েছি টিউশনির জন্য, ছেলেকে টিউশনিতে দেব। আর এদিকে দেখো এত রোদ ঝলমল করছে, বাবা পরে যে কি গরম লাগবে সেটাই ভাবছি খালি। তো ছেলেকে পড়তে দিয়ে রোজকার মতন আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। আর এই দুই ঘন্টা টাইমই ধরো বান্ধবীদের সাথে কিছুটা সময় কাটাই, খুব ভাল লাগে, কারণ একঘেয়ে কারোরই ভাল লাগবে না, তাই না? তো চলো বাজার যাব।
ঘুম পাচ্ছে ভীষণ, কিন্তু বেরিয়েছি ছেলেকে নিয়ে পড়তে। ওকে দিলাম, দিয়ে নিয়ে অনেকক্ষণ হচ্ছে ওখানে দাঁড়িয়ে নিয়ে গল্প টল্প চললো। তো ছেলের আবার পেনের রিফিল ভরতে হবে, ওই জন্য হচ্ছে যাচ্ছি।
হ্যালো,
আরেক বান্ধবীর ছেলের জন্য পেন লাগবে, এরকম টুকিটাকি কাজ নিয়ে মার্কেটে গেলাম, মানে গেলাম বলি যাচ্ছি এখন।
কোথায়? না তো আমার ফোনেও দেখলাম একটা তোমার মিস কল। দাঁড়া
এখন যাচ্ছি সদর গার্লস স্কুলের সামনে দিয়ে।
করি রে।
এই যে স্কুল দেখো, চলো আগে যাই, আর গরমে একেবারে ফ্রাই হয়ে যাচ্ছি, তার মধ্যে আবার তাড়াহুড়োতেই ফুল হাতাটা পরে আসছি।
হ্যাঁ ঠিক আছে। আর বলিস না, আমার ছেলে মেলায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে বসে।
কাকু বেলগোলা কত গো?
বেলবালাটা বিশ টাকা, তিরিশ টাকা।
ফ্রেন্ডস, ঘেমে ঠেমে একদম শেষ। আর হচ্ছে বাজারের ভেতরে একটু ঢুকছিলাম, অনেকদিন বাদে এসে একটাতে ঢুকছিলাম, একটু টুকিটাকি নিলাম আর কি। ছেলের জন্য আম নিয়েছি, এই দেখো আম। আমার বেল খেতে ভালো লাগে, বাড়িতে বেল আছে কিন্তু এবার হয়তো এখনো পাড়া হয়নি, ওই জন্য হচ্ছে ইয়ে করলাম, বেল নিয়েছি দুটা, আর ছেলের জন্য একটু আম নিলাম, আর হচ্ছে কলা, আর একটু লবণ ছাড়া হচ্ছে মুড়ি নিলাম। বাড়ির জন্য মুড়ি লাগতোই, দেখলাম মুড়ি পট্টিতে যখন ঢুকছি তো হচ্ছে নিয়ে নেওয়াই যাক, আসলামই যখন এদিকে। আর বান্ধবীদের ওই যে একটু কাজ রয়েছে ওগুলো করছে, আর যাবো আবার বাজারের ওই দিকটাতে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।